দর্শক, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিয়ে অনেক সমালোচনা রয়েছে। বিশেষ করে গত বছরে ৫ আগস্টে সরকার পতনের পর থেকে সমালোচনাটা আরও বেশি তুঙ্গে উঠেছে। আরও বিশেষ করে আওয়ামী লীগ সরকারের বিগত ১৫ বছর সবাই আলোচনা করে, কিন্তু আমি বলবো মূলত বিগত ১০.৫ বছর, মূলত ২০১৪-র ইলেকশনের পর থেকে যে আওয়ামী লীগ সরকারকে আমরা দেখেছি, সেই সরকারটা খুবই বিতর্কিত কিছু কর্মকাণ্ড করেছে। ২০০৯-এর জানুয়ারিতে ক্ষমতায় আসার পরে ১৪ পর্যন্ত ওই সময়টা, ১৪ মানে ১৩ পর্যন্ত ওই সময়টা বেশ ভালোই গিয়েছিল, বলা যায় অনেক ঝড় গিয়েছে, তারপরেও মোটামুটি খুব বেশি বিতর্ক যে জন্ম দিয়েছে তারা তা মনে হয় না। কিন্তু পরের ১০ বছরে অনেক বেশি বিতর্ক, বিশেষ করে ১৪-র একপাক্ষিক নির্বাচন এবং সর্বশেষ ২০২৪-এর যে নির্বাচনটা, এই নির্বাচনটা যে সবথেকে বেশি ক্ষতি করেছে সেটা এখন আওয়ামী লীগের নেতারা স্বীকার করতে শুরু করেছেন বিভিন্নভাবে, ফর্মালি ইনফর্মালি, যে আমি ডামির এই নির্বাচনটা, এই নাটকটা দলের সবথেকে বেশি ক্ষতি করেছে। সুযোগ থাকা সত্ত্বেও একগুঁয়ে মনোভাবের কারণে বিএনপি কে তারা নির্বাচনে আনেনি, আনতে ব্যর্থ হয়েছে। বিএনপিকে নির্বাচনে তারা আনতে পারত, সেরকম সুযোগ ছিল, কিন্তু তারা মনে করেছে যে তারা এখন যা করবে সেটাই হালাল হয়ে যাবে। এবং ওই চিরন্তন থিওরি যে তারা মনে করছে যে জনগণ তারা চাচ্ছে এভাবেই চলুক, জনগণকে অবলম্বন করে জনগণের দোহাই দিয়ে বাংলাদেশের রাজনীতিতে অনেক কিছু হয়, সেটা তো আমরা বিভিন্নভাবে জানি। যেমন গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে জনগণ বলছে আরও ৫ বছর, ১০ বছর, ৫০ বছর প্রফেসর ইউনূস সরকার থাকুক। মানে সব কিছুই রাজনীতিবিদরা এবং সরকার জনগণের উপরে চাপিয়ে দিয়ে নিজেদের বৈধতা তৈরি করার চেষ্টা করে। এই উদাহরণ যুগে যুগে আমরা দেখেছি বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের সরকার ব্যবস্থায়। আওয়ামী লীগের রাজনীতি সমালোচিত হলেও একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ একটা আদর্শিক রাজনীতি করে। দীর্ঘ রাজনীতির ইতিহাস, বাংলাদেশের সবথেকে পুরনো রাজনৈতিক দল, তারা একটা আদর্শের রাজনীতি করে। তাদের আদর্শের মূল চেতনা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা, ৭২-এর সংবিধান, মানে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, এই যে মানে প্রগতিশীল চিন্তাভাবনা, এই প্রগতিশীল চিন্তাভাবনা, ধর্মনিরপেক্ষতা, মুক্তিযুদ্ধের আদর্শ, এই ব্যাপারগুলোতে আওয়ামী লীগ কখনো নমনীয় হবে না, ছাড় দেবে না, সেরকম একটা আদর্শিক আলোচনা আওয়ামী লীগকে কেন্দ্র করে একটা দীর্ঘ সময় পর্যন্ত ছিল। কিন্তু হঠাৎ করে গত সরকার, মানে গত বছরে পতনের পর থেকে কি তারা আদর্শিক দিকেও একটু স্যাক্রিফাইস করার চেষ্টা করছে? যদি দলীয়ভাবে সেটা করে তাহলে আওয়ামী লীগের সব থেকে বড়, মানে কি বলবো, আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাওয়ার মানে আর কোনো উপাদান লাগবে না, এই একটা উপাদানই যথেষ্ট, awami league ধ্বংস হয়ে যাবে যদি তারা আদর্শিক জায়গায় স্যাক্রিফাইস করে। আর যদি এটা awami league দল হিসেবে না করে, কোনো নেতাদের ব্যক্তিগত বক্তব্য হয়, তাহলে awami league-এর বোধহয় ইমিডিয়েট উচিত যে এই ধরনের নেতাদের তারা দলে ওন করবে কিনা। যদিও এই ধরনের নেতাদের তারা বড় বড় মন্ত্রীর পদে বসিয়ে সরকারের মহাসর্বনাশটা করে ফেলেছিল এবং সরকারের যে পতন, সেই পতন যে awami league সরকারের মন্ত্রী, এমপি এবং আমলাদের কারণেই হয়েছে এবং অতিমাত্রায় প্রশাসন নির্ভরতার কারণে হয়েছে, সেটা তো বলাই যায়। এবার awami league নেতা নওফেল এবং সাবেক শিক্ষামন্ত্রী, তিনি জামাতের পক্ষে সাফাই গাইলেন, জামাতের প্রশংসায় পঞ্চমুখ হলেন, জামাত সম্পর্কে বললেন জামাতের পক্ষে তো আমরা কখনো কোনো অশালীন কর্মকাণ্ড করিনি, তাদেরকে অশ্রদ্ধা করিনি, তাদেরকে সম্মান করেছি, এমনকি যাদেরকে যুদ্ধাপরাধীর অভিযোগে সর্বোচ্চ শাস্তি দেওয়া হলো তাদের ব্যাপারেও তিনি বলছেন যে তাদেরকে নাকি খুবই সম্মান করেছেন। এই নতজানু প্রতিক্রিয়া কেন? তাহলে কি awami league জামাতের সঙ্গে জোট করতে চলেছে আনঅফিসিয়ালি? সেটাই কি হতে চলেছে? আর ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে আলোচনাটা, সেই আলোচনাটা কি তাহলে ঠিক? ছাত্রলীগ কি ছাত্র শিবিরের উপরে ভর করেছিল? একটু বোঝার চেষ্টা করব। awami league-এর সাবেক শিক্ষামন্ত্রী নওফেল তিনি কি বলতে চাইলেন জামাত সম্পর্কে, সেটা awami league-এর অবস্থান কিনা, আর যদি সেটা awami league-এর অবস্থান হয়, এই একটা অবস্থানই awami league-এর ধ্বংস ডেকে আনবে কিনা, সেটাও একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম awami league-এর সাবেক শিক্ষামন্ত্রী নওফেল, নওফেলকে কেন শিক্ষামন্ত্রী করা হলো, তার শিক্ষা মন্ত্রণালয় চালানোর মতো কি যোগ্যতা আছে, সেই প্রশ্নটা awami league-এর সময় উঠেছিল। সেই প্রশ্নর কোনো সমাধান awami league দিতে পারেনি। যদিও এর আগে আমরা শিক্ষামন্ত্রী হিসেবে যখন নুরুল ইসলাম নাহিদকে দেখেছি, দীপু মনিকে দেখেছি, awami league-এর শিক্ষামন্ত্রী বাছাইয়ের ক্ষেত্রে যে উদাসীনতা এবং awami league আমলে শিক্ষা ব্যবস্থার যে চরম অধঃপতন, একমাত্র সঠিক সময়ে বাচ্চাদের হাতে বই পৌঁছে দেওয়ার সফলতা ছাড়া শিক্ষা ক্ষেত্রে যে ব্যর্থতা, সেই ব্যর্থতা যে এই ধরনের অকার্যকর মন্ত্রীদের জন্যই হয়েছে, সেটা খুব সহজেই বলা যায়। এবং awami league-এর ব্যর্থতার মানে যেগুলো দিক আছে তার মধ্যে মানে গুরুত্বপূর্ণ দুই তিনটা দিকের একটা হচ্ছে শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস হয়ে গেছে এবং পুরো শিক্ষা ব্যবস্থায় মৌলবাদ ঢুকে পড়েছে। নওফেল কি বলছেন, নওফেলের সংলাপটা আমরা একটু দেখার চেষ্টা করি। নওফেল বলছেন, শিরোনামটা দেখে নিতে পারেন, দৈনিক ইনকিলাব তাকে নিয়ে খবর করেছে। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু, ইনকিলাব নওফেলকে নিয়ে সংবাদ শিরোনাম করছে। সেখানে বলা হচ্ছে জামাতের প্রশংসায় পঞ্চমুখ ফ্যাসিস্ট নওফেল। তাকে ফ্যাসিস্টও বলছে, আবার জামাতের প্রশংসায় পঞ্চমুখ সে কথাও বলছে। আমরা জানি ইনকিলাব মানে জামাতপন্থী একটি দৈনিক, তারা এই ব্যাপারটাকে খুবই গুরুত্ব দিয়ে প্রকাশ করছে। সেখানে কি বলা হচ্ছে, আওয়ামী লীগের নেতা ফ্যাসিস্ট মহিবুল হাসান চৌধুরী নওফেল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় জামাত ইসলামী নেতাদের কখনো অসম্মান করেননি বলে দাবি করেছেন। অর্থাৎ জামাতের নেতাদের আওয়ামী লীগ সম্মান করেছে, এটা দাবি করছেন নওফেল। আওয়ামী লীগের সভানেত্রীর কাছে প্রশ্ন, সত্যি কি আওয়ামী লীগ জামাতকে খুব সম্মান করত? সম্মান করে আদর যত্নে খুবই লালন পালন করত? সেটা কি সঠিক? তার ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেছেন। ভিডিও বার্তায় নওফেল বলেছেন, গোলাম আজম সাহেব এবং মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের সাথে কখনো অসম্মানজনক আচরণ করা হয়নি। খুবই ভালো কথা, তাদের শিষ্যত্ব বরণ করে নিন আপনি। এরপরে হচ্ছে একদিনের জন্যও না, একদিনের জন্য তাদেরকে অসম্মান করা হয়নি। আওয়ামী লীগ সরকারের সময় অসম্মানজনক কোনো কাজ করা হয়নি। আদালত তার নিজস্ব গতিতে চলছে, আইন তার নিজস্ব প্রক্রিয়ায় চলেছে। আইনের শাসন ছিল বলেই আওয়ামী লীগ সরকার 15 বছর টিকে ছিল বলে মন্তব্য করেন তিনি। তিনি স্বীকার করেছেন আওয়ামী লীগ সরকারের সময় নির্বাচন নিয়ে প্রশ্ন থাকতে পারে। তো নির্বাচন নিয়ে প্রশ্ন থাকলে আর কোন বিষয়ে প্রশ্ন থাকতে হবে? এরপরে বলেছেন যে মানে সুশাসন নিয়ে প্রশ্ন থাকতে হবে। সুশাসন নিয়ে প্রশ্ন থাকলে আর কি বিষয়ে প্রশ্ন থাকতে হবে? তিনি বলছেন এছাড়াও অনেক বিষয় নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু ন্যায় বিচার ছিল, বিচার বিভাগের স্বাধীনতা ছিল, আমাদের রাজনীতি সবসময় শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক ছিল বলেও তিনি দাবি করেছেন। এই যে তিনি বলছেন যে নির্বাচন নিয়ে প্রশ্ন থাকতে পারে, তার মানে নির্বাচন ব্যবস্থা নষ্ট করা হয়েছিল। সুশাসন নিয়ে প্রশ্ন থাকতে পারে, সুশাসন ছিল না। সুশাসন যদি না থাকে তাহলে ন্যায় বিচার কিভাবে থাকে? ন্যায় বিচার ছিল এটা বলার চেষ্টা করেছেন। তো ন্যায় বিচার যদি থাকে তাহলে সারা দেশে এত এত মানে মামলাবাজি কেন হলো? বিএনপি, জামাত, বিভিন্ন নেতা কর্মীদের নামে বিএনপি যে অভিযোগ করে যে তাদের নেতাকর্মীদের নামে 60 লক্ষ মামলা রয়েছে, এই মামলাগুলো কোত্থেকে হলো, কেন হলো? যে মামলাগুলো তাদের আমলে হয়েছিল বলেই এখন সরকার পতনের পরে বিএনপি সারা দেশে এবার লক্ষ লক্ষ মামলা আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে দিচ্ছে। যারা অভিযোগ মানে যারা দোষী তারা তো আছেই, যারা নির্দোষী তাদেরকে সহ দিচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগ মানে আওয়ামী লীগের সঙ্গে অ্যাক্টিভ ছিল এরকম কাউকে বাদ দিচ্ছে না। তাহলে কি হলো? যে কাজ আপনারা করেছেন সেই কাজের বলি আপনারাই হয়েছেন। আবার বলছেন জামাতের সঙ্গে খুবই ভালো সম্পর্ক ছিল আপনাদের। তাহলে কি জামাতের সঙ্গে এক ধরনের মানে সুসম্পর্ক তৈরি করে বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, সেটাও একটা বড় প্রশ্ন। তিনি স্বীকার করেছেন মানে নওফেলের এমন মন্তব্য রাজনৈতিক মঞ্চে জামাতের প্রতি সহানুভূতির ইঙ্গিত দেয়, যা আওয়ামী লীগের মূল নীতির সঙ্গে সাংঘর্ষিক, সেটাও বলা হচ্ছে এখানে। তবে এ বিষয়ে জামাত নেতাদের প্রতিক্রিয়া জানতে চাইলে তারা মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। জামাত তো অস্বীকৃতি জানাবেই। এখন বিরাট প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে এই নওফেলকে ওন করেন? শেখ হাসিনার বার্তাবাহককে এই নওফেলকে আওয়ামী লীগের অবস্থান ব্যক্ত করলেন যে জামাতের সঙ্গে তাদের সুসম্পর্ক, এবং এই বার্তাটা দিয়ে এটা কি প্রমাণ করতে চাইলেন যে আগামী নির্বাচনে awami league যদি নির্বাচন করতে না পারে তাহলে সবথেকে বেশি লাভ হবে জামাতের, সেই ভোটগুলো জামাতে যাবে এবং সরকারে যাবে জামাত, বিএনপিকে ঠেকানোর কৌশল হিসেবে জামাতের উপরে ভর করবে awami league. সেটা আওয়ামী লীগের রাজনৈতিক অস্তিত্বের জন্য ভালো হবে নাকি খারাপ হবে, সেটাও একটা বড় প্রশ্ন। এখন যে কথা বলছিলাম যে একটা প্রশংসা ছিল আওয়ামী লীগের অনেক সমালোচনার মাঝে একটা প্রশংসা তো ছিলই যে awami league একটা আদর্শিক রাজনীতি করে। হ্যাঁ, জামাতও একটা আদর্শিক রাজনীতি করে, তারা তাদের আদর্শের জায়গায় রাজনীতি করে এবং awami league আওয়ামী লীগের আদর্শের জায়গায় রাজনীতি করে। তো আওয়ামী লীগের সেই আদর্শিক জায়গার সঙ্গে জামাতের সঙ্গে সখ্যতা ব্যাপারটা তো পুরোটাই সাংঘর্ষিক। ডাকসু নিয়ে যে আলোচনা, ডাকসু নিয়ে যে আলোচনাগুলো উস্কে দিয়েছেন আরও বেশি বিএনপি নেতারা, সেটা কি তাহলে সত্য? তারা কি ছাত্রদল ঠেকাতে শিবিরের উপরে ভর করেছিল? আগামী নির্বাচনেও কি এটাই হবে? বিএনপিকে ঠেকাতে জামাতের উপরে ভর করবে তারা? এখন রাজনৈতিক সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে যে সরকারে বিএনপি আসলে আওয়ামী লীগের সুবিধা নাকি জামাত আসলে আওয়ামী লীগের সুবিধা? আওয়ামী লীগের পক্ষে প্রতিপক্ষ হিসেবে বিএনপি সহজ নাকি জামাত সহজ? একটা ইকুয়েশন আওয়ামী লীগকে করতে হবে যে এই যে গত বছর আগস্টে যে তাদের সরকারের পতন হলো, সেই পতনের পেছনে গত 15 বছরে জামাতের মানে সখ্যতা কিংবা জামাতের অ্যাক্টিভিটিস বেশি ছিল নাকি বিএনপির অ্যাক্টিভিটিস বেশি ছিল? এই পতনের পেছনের পরিকল্পনায় জামাত বেশি অ্যাক্টিভলি সারা বিশ্বে কাজ করেছে নাকি বিএনপি বেশি অ্যাক্টিভলি কাজ করেছে? প্রতিপক্ষ হিসেবে, রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে মানে বিরোধী দলে যদি awami league থাকে তাহলে সরকারি দলে তাদের জন্য আন্দোলন বেগবান করা বিএনপি ক্ষমতায় থাকলে সুবিধা নাকি জামাত ক্ষমতায় থাকলে সুবিধা? এই রাজনৈতিক ইকুয়েশনগুলো তারা নিশ্চয়ই করেছে। সেই রাজনৈতিক ইকুয়েশনগুলো করে হয়তো এখন মনে করছে যে জামাতের দিকে যাওয়াটাই তাদের জন্য সুবিধাজনক। যদি তারা সত্যিই জামাতের দিকে যায় তাহলে আওয়ামী লীগের পক্ষে সত্যিকার যারা awami league করেন না, কিন্তু এমন তো মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, স্বাধীনতার পক্ষে, ৭২-এর সংবিধানকে লালন করেন কিংবা স্রেফ বঙ্গবন্ধুকে ভালোবাসেন, এরকম তো লক্ষ লক্ষ মানুষ আছে। এবং আওয়ামী লীগের ভোটের অন্তত অর্ধেক মানুষই awami league করেন না, কিন্তু মুক্তিযুদ্ধের আদর্শ মানেন, সেই কারণেই আওয়ামী লীগকে ভোট দেন। তারা মনে করেন যে এটা ছাড়া আসলে কোনো গত্যন্তর নেই। অনেক আগে সম্ভবত 2018-র নির্বাচনে, মানে নির্বাচনের আগে, আমি জানি না 18 কিংবা মনে নেই আমার, 18 কিংবা 14, যে কোনো একটা নির্বাচনে হবে, 14ও হতে পারে, সাংস্কৃতিক ব্যক্তিত্বদের নিয়ে শেখ হাসিনা মিটিং করলেন এবং যাদেরকে তার আগে পর্যন্ত অবহেলা করা হয়েছে, যাদেরকে কখনো মূল্যায়ন করা হয়নি, তাদেরকে নিয়ে মিটিং করে বললেন যে আগামী নির্বাচনে আমাদের পক্ষে আপনাদেরকে থাকতে হবে, আপনাদেরকে ভয়েস রেজ করতে হবে, আপনাদেরকে কাজ করতে হবে। তখন নাট্যজন মামুনুর রশিদ একটা মন্তব্য করেছিলেন যে ঠিক ভোটের আগে আমাদের মনে হয়, আপনার মনে হয় যে ঠিক ভোটের আগে আমাদেরকে স্মরণ করতে হবে, বাকি 5 বছর আপনার আমাদের কথা মনে থাকে না। আমাদের মানে হচ্ছে শিল্প, সাহিত্য, সংস্কৃতির কথা মনে থাকে না। আপনারা মনে করেন যে যারা নাটক করে, সিনেমা করে, গান করে, তাদেরকে দেখাশোনা করলেও আওয়ামী লীগে মানে নৌকায় ভোট দেবে, তাদেরকে ছুড়ে ফেললেও তারা নৌকায় ভোট দেবে, কারণ নৌকা ছাড়া তাদের কোনো বিকল্প প্রতীক নেই, আদর্শের কারণে তারা ভোট দেবে না। এই থিঙ্কিং থেকে আপনার ওই 5 বছর মনে থাকে না, ঠিক নির্বাচনের আগে আপনার আমাদের কথা মনে হয়। ঠিক সেই কথার প্রতিফলন আমরা দেখেছিলাম awami league সরকারের প্রতিটা বাজেটে awami league সরকারের পরপর আপনি হিসাব করেন যে 2009 থেকে শুরু করে 2024 পর্যন্ত প্রতিটা বাজেটে তুলনামূলকভাবে প্রতি বছর সাংস্কৃতিক খাতে বরাদ্দ কমেছে। অথচ আওয়ামী লীগের আমলেই তো সাংস্কৃতিক কর্মীরা মনে করেছিল যে সাংস্কৃতিক ক্ষেত্রে আওয়ামী লীগের আমলে সব থেকে বেশি বাজেট থাকবে। awami league সাংস্কৃতিক ক্ষেত্রে বাজেট প্রতি বছর কমিয়েছে, মাদ্রাসা খাতে প্রতি বছর awami league বাজেট বাড়িয়েছে। এর মানে awami league কী বার্তা দিয়েছিল? আওয়ামী লীগকে সাংস্কৃতিক কর্মীদের কথা কিংবা সংস্কৃতির কথা তাদের ভাবনায় ছিল? আওয়ামী লীগের আমলে বাউলের চুল কেটে দেওয়া হয়েছে, বাউলের গান বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, সাধুসঙ্গ ভেঙে দেওয়া হয়েছে। অন্য সরকারের আমলে হচ্ছে, হোক, সেটা হতেই পারে, এই সরকারের আমলেও অনেক হয়েছে, সেটা মাথা ব্যথার কারণ নয়। কিন্তু awami league যে আদর্শের রাজনীতি করে, সেই আদর্শের রাজনীতির কারণেই তো বাউলের চুল কেটে দিলে তার হৃদয় পুড়ে যাওয়ার কথা, তার হৃদয় এমনভাবে পুড়ে যাওয়ার কথা বাউলের গান বাড়ি পুড়িয়ে দিলে যে যেন তার নিজের তার গণভবন পুড়িয়ে দেওয়া হয়েছে। গণভবন পুড়িয়ে দিলে যেমন কষ্ট লেগেছে গত বছরের 5 আগস্ট যে কষ্টটা লেগেছে, বাউলের গান বাড়ি পুড়িয়ে দিলে আওয়ামী লীগের সেরকম কষ্ট লাগার কথা ছিল, কিন্তু সেই কষ্টটা আমরা দেখিনি, ভিন্নটা দেখেছি। আওয়ামী লীগের উচিত ছিল সারা দেশে উপজেলা পর্যায়ে যতটা উপজেলা আছে, 500টা উপজেলা, 500টা উপজেলায় অন্তত একটি করে মডেল শিল্পকলা একাডেমি করার। আওয়ামী লীগের সুযোগ ছিল না, awami league সেই শিল্পকলা একাডেমি করেনি। কিন্তু awami league তার নেতাকর্মীরা যেন মানে ইচ্ছা মতো খেতে পারে, সেই কারণে মুজিব শতবর্ষে ঘড়ির টিকটিক কাঁটা সারা দেশে স্থাপন করার জন্য 500 কোটি টাকা খরচ করেছে। অথচ বঙ্গবন্ধুর ফুটপ্রিন্ট নিয়ে বহু কাজ করার স্কোপ ছিল, মুক্তিযুদ্ধের ফুটপ্রিন্ট নিয়ে বহু কাজ করার স্কোপ ছিল। মুক্তিযুদ্ধের সারা দেশের প্রতিটা জেলার মুক্তিযুদ্ধের যে কাহিনী, মুক্তিযুদ্ধের যে সত্য কাহিনী, প্রতিটা জেলায় 64টা জেলায় আওয়ামী লীগের আমলে 64টা মুক্তিযুদ্ধের সিনেমা তৈরির স্কোপ ছিল, সেগুলো তো awami league করেনি। কেন করেনি? তাহলে কি তারা আদর্শর জায়গা থেকে বিচ্যুত হয়েছে? তারা কি শুধুমাত্র ক্ষমতার রাজনীতি এবং নির্বাচনের রাজনীতি করেছে, যার ফলাফল তারা 2024-এর 5 আগস্ট পেয়েছে হাতে নাতে? এখন কি আবারও তারা মানে রাজনৈতিক অজ্ঞতার কারণে ভুল সিদ্ধান্ত নিতে চলেছে? সেটা তাদের ব্যাপার, তারা রাজনীতি করে তাদের ব্যাপার। একজন সংস্কৃতি কর্মী হিসেবে আমার যে অবজারভেশন, আওয়ামী লীগের আমলের বাজেট থেকে শুরু করে তাদের কর্মকাণ্ড, সাংস্কৃতিক ক্ষেত্রে তাদের যে উদাসীনতা, সিনেমায় যাদেরকে অনুদান দেওয়া হয়েছে, কাদেরকে অনুদান দেওয়া হয়েছে, সেটা আওয়ামী লীগের তথ্যমন্ত্রী যারা ছিলেন তারা খুব ভালোভাবে বলতে পারবেন যে চাটুকারিতা করে কারা সিনেমার অনুদান নিয়েছেন আর গত 15 বছরে কি কি সিনেমা আদতে প্রসব করা হয়েছে বাংলাদেশে সরকারি টাকায়। প্রশ্নের উত্তরগুলো যেদিন awami league দিতে পারবে সেদিন আমার মনে হয় আওয়ামী লীগের আবার আদর্শিক রাজনীতির বয়ান দেওয়া উচিত। তার আগে পর্যন্ত তাদের নিজেদের ভুলগুলো সংশোধন করা উচিত এবং ভুলগুলো ছিল বলেই তাদের এই বিপর্যয় নেমেছে এটা অনুধাবন করে সঠিক রাস্তাটা খোঁজা উচিত। বাংলাদেশের বহু মানুষ যারা awami league করে না কিন্তু বঙ্গবন্ধুর কারণে, মুক্তিযুদ্ধের কারণে নৌকায় ভোট দিতে চায়, তাদের আস্থার জায়গাটা awami league অন্তত নষ্ট করবে, এটা তাদের জন্য একটা বড় আঘাত হবে হয়তো। জানি না কি হবে, কি করবে তারা। দর্শক, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন, ইচ্ছা করলে গালাগালিও করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।